আসসালামু আলাইকুম হে দোস্ত, welcome back to my first channel Atiqul vlog. So আমার ফেসবুক বা ইউটিউব ভাই দাদাগুলোকে বলছি, তো আজকে আবার আসলাম আমি একটা ব্লগ বানাতে। তো ব্লগটা দেখতে থাকেন, সে ব্লগটা কি বলেন, ব্লগটা আমি আরম্ভ করে দিই। মানে আজকে বাংলাদেশে যে সরকার, বাংলাদেশের সরকার শেখ হাসিনা কি করেছে দেখেন আপনারা। বাংলাদেশের শেক হাসিনা বাংলাদেশে থেকে ফিরে গিয়েছে, মানে ওনার ঘর ছিল লন্ডন, লন্ডনে গিয়েছে। আর বাংলাদেশের সৈন্যবাহিনীরা বলছে ওনাকে টাইম দিয়েছিল পঁয়তাল্লিশ মিনিট, মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিল ওনাকে। পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশে থেকে ওনাকে হাঁটায় দেওয়া হয়েছে। আর প্রথমে কি বলছেন শোনেন আপনারা, এই বাংলাদেশের ছাত্র সংগঠন করছাল। তো আজকে বাংলাদেশে থেকে শেখ হাসিনাকে হাঁটায় দেওয়া হয়েছে, মানে বাংলাদেশে ছাত্র সংগঠন যেটা করেছিল সেটা মেনে নেওয়া হয় নাই, সেজন্য বাংলাদেশে থেকে শেখ হাসিনাকে হাঁটিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা ভালোভাবে দেখতে থাকেন, আশা করি ভালোভাবে দেখ।
এটা হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাকে বাংলাদেশে থেকে হাঁটায় দেওয়া হয়েছে, বাংলাদেশ জ্বলায় দিয়েছে এই মন্ত্রী।
তো আপনারা প্রথমে দেখেন এই ছেলেটা কি বলছে।
আমার আব্বু আম্মুকে বলছি মরে গেলে দাবি রেখো না, পুলিশের উপরে আমাদের অনেক রাগ।
কেন রাগ কেন এত?
আমার ভাইকে মারছে, মারা গেলে গেছি, ওদের গুল্লিকে আমরা ভয় পাই না।
তো আপনারা শুনলেন তো, ছেলেটা বলছে যে আমার মা বাবার কাছে থেকে আমি দাবি ছেড়ে নিয়েছি, মা বাবা মা বাবাকে দাবি ছেড়ে দিতে বলছে, মানে ওনার দাদাকে মেরে ফেলছে, মানে বাংলাদেশের সৈন্যবাহিনীদের হাতে ওনার দাদা মারা গিয়েছে। তো সেই জন্যে এই ছোট্ট ছেলেটা বলছে আমার দাদাকে মেরে ফেলছে, আর আমি ওনাকেও মারবো বা মারার জন্য চেষ্টা করব, যদি বাংলাদেশের সৈন্যবাহিনীর হাতে আমার মৃত্যু হয়ে যায় তো হোক।
দেখেন আপনারা বাংলাদেশে এগুলো মানে সৈন্যবাহিনী কীরকম করে ছেলেদেরকে মারছে। এটা হলো ওই ছোট্ট ছেলেটার দাদা।
তারপর দেখেন এনারা কীরকম করে মানে বাংলাদেশের লোকগুলো, এই চাচাটা দেখেন কি বলছে এখানে শুনে নেন আপনারা। দেখেন চাচাটা কি বলছে, মানে সব লোক এক জায়গায় হয়ে, মানে গ্রামের যত অঞ্চলে বাংলাদেশে যত লোক ছিল সব এক জায়গায় হয়ে দেখেন কি বলছে।
কারেন্টের খাম্বা আছে না, বিদ্যুতের খাম্বা, ঢাকা শহরের প্রত্যেকটা খাম্বার লগে একটা একটা করে আওয়ামী লীগ বাঁধা রাখবো।
তো আপনারা শুনলেন চাচা কি বলছে, শেখ হাসিনা শেখ হাসিনা কেন, যত লোক যাবে ওখানে মানে সরকার ছিল শেখ হাসিনা, আর ওনার অফিসের মানে যত লোক ছিল ওখানে গেলে মানে কি বলছে, কারেন্টের খুঁটির সাথে বেঁধে ওদের সবটাকে পিটবে, একটা একটা করে পিটবে। আর দেখেন এখানে লোক গিয়েছিল প্রথমে, এ লোকগুলোকে কীরকমভাবে মারছে সৈন্যবাহিনীরা।
তো আপনারা দেখে নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ভুল করার জন্য কি করেছে লোকগুলো দেখেন, রাস্তা ব্লক করে দিয়েছে, একদম ব্রিজের উপরে গাড়ি দিয়ে সবগুলো দিয়ে ব্লক করে দিয়েছে।
তারপরে দেখেন কি হলো, মারার পরে কি হলো, চাচা বলার পরে কি করলো দেখেন।
দেখেন,
বাইরে ভাই, বাংলাদেশে যত লোক ছিল এক জায়গাতে হয়ে সব একতা হয়ে মানে ছাত্র সংগঠন যেটা করছিল সেটা মানে নাই। দেখেন সরকারকে মানে বাংলাদেশে থেকে হাঁটানোর জন্যে কি করেছে দেখেন।
দেখে নেন বাংলাদেশের শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে থেকে হাঁটাইয়ে দেওয়া হচ্ছে। দেখেন বাংলাদেশের যত লোক ছিল, যত পাবলিক ওখানে সবগুলো একতা হয়ে বাংলাদেশে থেকে হাঁটাই দেওয়া হচ্ছে, ওনাকে লন্ডন পাঠা।
তারপর দেখেন ওনারা সুপ্রিম কোর্টে কিভাবে বসেছে লোকগুলো। দেখেন সব লোকগুলো সুপ্রিম কোর্টে বসেছে, সুপ্রিম কোর্ট ভর্তি করে দিয়েছে ওখানে বসে। দেখেন শেখ হাসিনাকে বাংলাদেশে থেকে হাঁটিয়ে দিল, হাঁটানোর পরে ওনারা দেখেন সুপ্রিম কোর্টে বসেছে। দেখে নেন বাইরে বাই, দেখেন কীরকম লাগছে যুদ্ধ বাংলাদেশে, এরকম যুদ্ধ। আর দেখেন আমি একটা কথা বলছি, আপনারা যে যেখান থেকে শুনতেছেন শুনে রাখেন কথাটা। ছাত্র মানে করতে দেওয়া উচিত ছিল লোকগুলোকে, মানে ছাত্র যে স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, ওদেরকে ওটা করতে দিতে লাগছিল। কিন্তু সরকার হয়েছে তো কি হয়েছে, সরকার হয়েছে বড় হয়েছে, পাবলিক পাবলিকে যেটা বলবে সেটা করতে লাগে। ভাই ভাই অল্প ভাবতে লাগছাল যে এটা কি বলছে, মানে বাংলাদেশের সরকার শেখ হাসিনা অল্প ভাবতে লাগছাল, ভেবে চিন্তে কাজটা করতে লাগছাল। তো উনি ভেবে নাই, না ভেবে মানে একটা করে ফেলছে, মানে বলে ফেলছে। তো সে কারণে আজকে বাংলাদেশে থেকে শেখ হাসিনাকে হাঁটাই দিয়ে হলো, মানে ওনা কি প্রথমে গিয়েছিল দিল্লি, দিল্লিতে ওখান থেকে পাঁচ মিনিট মানে দাঁড়াতে পারে নাই, ওখান থেকে দাঁড়াইয়ে দিয়েছে, লন্ডন গিয়েছে, ওনার ঘর হলো লন্ডন, তো লন্ডন গিয়েছে। তো আপনারা এই ভিডিওটা দেখে কি বুঝলেন দাদারা, ভাইয়েরা, কাকারা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যে আমার আসামে এরকম যাতে না হয়। তো সেজন্য বলছি আমার আসামে এরকম যাতে না হয়, আমার আসামটা যেরকম সুস্থ রয়েছে এরকম সুস্থ চাই, সবাই আশা করবেন সুস্থ থাকার জন্যে। তো thank you.